আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bangla Khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি হলো বাউন্ডারি জিআই তার নেট। এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয় বাউন্ডারি নিরাপত্তার কাজের জন্য। প্রিয় দর্শক, অনেকে আছেন সরাসরি কারখানা থেকে আপনি এই জিআই তার বাউন্ডারি নেটগুলো কিনতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু নিজস্ব কারখানায় এই মালগুলো কিন্তু উৎপাদন করে এই মালগুলো বিভিন্ন গ্যাপের সাইজের কিন্তু মালগুলা আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো দর্শক, আমাদের কাছে এখানে অসংখ্য মাল রয়েছে। আমরা জানেন Bangla Khamar YouTube channel, Bangla Khamar agro project, আমরা কিন্তু সরাসরি এই মালগুলো কিন্তু বানাইয়া আমরা কিন্তু বিভিন্ন জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো বিক্রি করে যাচ্ছি। প্রিয় দর্শক, এখন দেখাবো আমাদের নিজস্ব কারখানায় কি কি মালগুলো উৎপাদন হচ্ছে। প্রিয় দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি 4 ইঞ্চি গ্যাপ 12 নাম্বার তার রয়েছে। প্রিয় দর্শক, 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, 12 নাম্বার 2.5 ইঞ্চি গ্যাপ রয়েছে, 12 নাম্বার 2 ইঞ্চি গ্যাপ রয়েছে, 12 নাম্বার 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে। এটি গ্যাপ শুধু আপনি বিভিন্ন কাজের জন্য, নিরাপত্তার কাজের জন্য 12 নাম্বার জিআই তারগুলা ব্যবহার করা হয়। তো দর্শক, অনেকে আছেন আম বাগান রয়েছে, লিচুর বাগান রয়েছে, কলার বাগান রয়েছে, বাড়ির বাউন্ডারি রয়েছে, যেমন মাছের পুকুরে আশেপাশে ঘেরানোর জন্য, নিরাপত্তার কাজের জন্য যারা নিতে চান তারা কিন্তু এই 4 ইঞ্চি গ্যাপ এবং কি 3 ইঞ্চি গ্যাপ, 2.5 ইঞ্চি গ্যাপগুলো নিতে পারেন। এটি কিন্তু ব্যাপক হারে এখন বর্তমানে এই মালগুলো নিচ্ছে জিআই তার বাউন্ডারি নেটের বেড়াগুলো। হ্যাঁ, এখন অনেকে আছেন ভাই 2 ইঞ্চি গ্যাপ কিসের জন্য ব্যবহার করা হয়? হ্যাঁ, 2 ইঞ্চি আপনারা সরাসরি আপনি যে বাড়ি রয়েছে বাড়ির আশেপাশে ইট দিয়ে বাউন্ডারি না করে আপনি এই নেটের বেড়া দিয়ে বাউন্ডারি করলে অল্প টাকায় আপনি ভালো জিনিসটা লাগাচ্ছেন এবং কি আপনি নিরাপত্তাটা বেড়ে যাচ্ছে। কারণ আমাদের কাছে যেগুলো নেট পাচ্ছেন 2 ইঞ্চি গ্যাপেরও যেরকম আপনি কাটা কাটা মডেল পাচ্ছেন, 3 ইঞ্চি মডেল পাচ্ছেন এবং 2.5 ইঞ্চি গ্যাপেরও কিন্তু এই কাটা কাটা মডেল পাচ্ছেন। তো দর্শক, একটু লক্ষ্য করে দেখেন, এটি কিন্তু কাটা কাটা হওয়ার কারণে কিন্তু অনেকটাই নিরাপত্তা বেড়ে গেছে, কারণ এটি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই কাটা কাটা সিস্টেম কিন্তু আমরাই সর্বপ্রথম এই মালগুলো উৎপাদন করে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা হাইটের মালগুলো নিতে পারেন, যেমন রয়েছে 2 ফিট থেকে শুরু করে 3 feet, 4 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, 9 feet. আপনি অর্ডার দিয়ে আপনি যে কোনো হাইটে যে কোনো গ্যাপের মালই কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি কারখানা দিয়ে গিয়ে আমাদের কাছ থেকে বাউন্ডারি নেটগুলো নিতে পারেন। তো দর্শক, অনেক মানুষের প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের কাছে 10 ফিট হাইটে রয়েছে, 5 ফিট হাইট রয়েছে, আপনি যেরকম হাইটে চাবেন সেরকম হাইটে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকে আছেন যে ভাই আমাদের চাহিদা অনুযায়ী কি মাল নিতে পারবো? হ্যাঁ, আপনি যদি দৈর্ঘ্য থাকে 20 ফিট, পাশে যদি থাকে 40 ফিট, আপনি চাইলে আপনি 20 ফিট করে কেটেও দিতে পারবো, আপনি চাইলে 60 ফিট একবারে এক বান্ডিল দিতে পারেন। এছাড়াও আপনি যদি কন যে এক বান্ডিল 120 ফিট বানানোর জন্য, 130 ফিট বানানোর জন্য, আপনি যেভাবে চাইবেন এইভাবে কিন্তু আমরা হাইটের দিয়ে একটা রুল করে আমরা কিন্তু এই মালগুলো দিতে পারবো। প্রিয় দর্শক, আমাদের কাছে মাল নিতে গেলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো জেলা শহর পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে বুকিং দিয়ে আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলা শহর পর্যন্ত এই মালগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে প্রত্যেকটা হাইটে যেমন মাল রয়েছে, প্রত্যেকটা গ্যাপের রয়েছে। যাদের পোলট্রি খামার রয়েছে তারা কিন্তু ছোট ছোট গ্যাপ নিতে পারেন। এটি কিন্তু 16 নাম্বার 14 নাম্বার গ্যাপ দিয়ে আপনি কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।